হেতেরে যাকে সুযোগ দিছামু, হেতে যদি বালা অয় তো বালা কথা, হেতের লগে আঁই সুন্দর গরি চলমু। হেতে যদি বালা নয়, হেতে যদি আবার আমার গারসে আইয়ে, আমারে ছেঁচার লাই, এতের আড্ডি গুড্ডি এগেনে আঁই কি গরমু আঁই জানি না। মানে খাড়া বানাই গেলাম, খাড়া। এর হারে যদি ভালা অই যায়, তো হেতরে ভালোবাসা দি একদম দেওয়ানা বানাই গেলাম। আর যদি হেতে কিনি জারগামি করে, তো মনে রাখিস কি করমু, যে ছেঁচা দিছি না, এত ডাবল ছেঁচা খাইবি। হ্যাঁ, ফেমের ফল, ফেম গরি বিয়ে বইছিলাম। ভালোবাসার বদলে অঙ্ক কিলাকিলি। কিলাকিলি। যদি ভালোবাসস, তাহলে করে ফান ফিয়ে স্বামী গরি রাখমু, আর যদি ঠিকভাবে ভালো ন বাসস, কইন্যানি রসে কইন্যানি দিম। ভদ্রতা দেখছস এতদিন তালিক ভদ্রতা, আঁর মাথা সম্পর্কে অনে জানস না। চুপচাপ রয়েছে যে মনে করছে যে ভদ্র, ভদ্র মাইয়া। মনে রাখিস যেতু। এক বর্তন ভাতও দিতাম না। আইজ্জার হরতুন খানা দানা বন্ধ।